প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে এসেছি। এটাও একটা রিকোয়েস্টের ভিডিও। ইভানা পারভিন উনি রিকোয়েস্ট করেছিলেন, এর আগেও একবার রিকোয়েস্ট করেছিলেন। তো আজকেও যে রিকোয়েস্টটা করেছেন সেটা হচ্ছে বাক্যাংশ কর্ম এবং উপবাক্যীয় কর্ম, এই দুটো কি জিনিস এবং কিভাবে চিনবে এদেরকে, সেই নিয়েই আজকে কিন্তু আলোচনা করব। তার আগে বলে দিই, এর আগে যে আমি ক্রিয়াখণ্ড বা এবং ক্রিয়া বিশেষণ খণ্ড নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, সেটাও রিকোয়েস্টেরই ছিল। তো সেইখানে শেষের কিছুটা অংশ সাউন্ডটা মিউট হয়ে গিয়েছিলো, মানে এডিটিংয়ের কিছু একটা সমস্যা হয়েছে, সেই জন্য শেষের কিছুটা অংশ সাউন্ড শোনা যায়নি। তো অনেকেই সেটা বলেছেন যে সাউন্ডটা শেষের দিকে শোনা যায়নি। তো আজকে সেই শেষের অংশটা, অর্থাৎ ক্রিয়াখণ্ড এবং ক্রিয়া বিশেষণ খণ্ডর যে শেষের অংশটা, সেইটাও আজকের ভিডিও লাস্টের দিকে তোমাদের কিন্তু থাকবে, তোমরা অবশ্যই দেখে নিও। আর দীপশিখা জলপাইগুড়ি থেকে উনিও রিকোয়েস্ট করেছিলেন, ওনার ভিডিওটা নিয়ে আমি পরে আসবো, বলেছিলাম যে তোমার ভিডিওর সঙ্গেই দিয়ে দেবো, কিন্তু আজকের ভিডিওটাই আমি উপযুক্ত মনে করলাম যে আজকের ভিডিওটার সঙ্গেই কিন্তু ভিডিওটা দিয়ে দিচ্ছি, কারণ দুটো সম্পর্কযুক্ত, দুটো একসাথে তোমরা পার্থক্যটা বুঝতে পারবে, সেই জন্য এইটা দিয়ে দিলাম। চলো বেশি কথা বলা হয়ে যাচ্ছে। প্রথমে দেখো উপবাক্যীয় কর্ম এবং বাক্যাংশ কর্ম। এর আগে আমরা কি দেখেছি? বাক্যাংশ কর্তা দেখেছি তো। তো বাক্যাংশ কর্তাটা অ্যাকচুয়ালি কি, যে বাক্যের মধ্যে কোনো একটা মানে অংশ, অংশ মানে কয়েকটা পদ নিয়ে একটা অংশ তৈরি হয়েছে, সেই বিশেষ্য স্থানীয় যে সমস্ত অংশগুলো আছে সেটা যখন কর্তার কাজ করবে, মানে অনেকগুলো পদ নিয়ে যখন সেটা কর্তার কাজ করবে, সেটাকে বলা হচ্ছে বলা হয়েছে বাক্যাংশ কর্তা। আজকে বাক্যাংশ কর্ম দেখব। এই কর্ম বার করতে গেলে প্রথমে আমাদেরকে কি করতে হয় তার সেটা আগে জেনে নিই। না, ক্রিয়াকে কি দিয়ে প্রশ্ন করলে তো আমরা কর্ম পাই, কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে, তো সেইটাই আমরা আজকে দেখব। চলো এখানে আমি একটা বাক্য লিখছি। প্রথমে আসছি আমি এই যে বাক্যাংশ যে কর্ম আছে সেই বাক্যাংশ কর্মটাকে আমরা প্রথমে দেখব। ঠিক, তো এখানে দেখো কয়েকটা বাক্য, ক্রিয়াকে প্রথমেই বলেছি ক্রিয়াকে কি দিয়ে প্রশ্ন করলে পারে, কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে পারে কর্ম পাওয়া যায়। তাহলে এখানে বাক্যগুলো দেখো, এইভাবে এভাবে একের পর এক দুর্ঘটনা মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া যায় না। কি মেনে নেওয়া যায় না? দুর্ঘটনা মেনে নেওয়া যায় না। তাহলে কি মেনে নেওয়া যায় না? না এইভাবে একের পর এক দুর্ঘটনা, মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া যায় নাটা হচ্ছে ক্রিয়া আর এইটা হচ্ছে কর্ম। কি মেনে নেওয়া যায় না? না এইভাবে একের পর এক দুর্ঘটনা। তাহলে কি দিয়ে প্রশ্ন করলে পারে পুরো এই অংশটা পাচ্ছি, বাক্যের একটা বেশিরভাগ অংশটাই কিন্তু চলে এসছে। এইভাবে একের পর এক দুর্ঘটনা, এখানে তিনটে পদ মিলিয়ে একটা বাক্যাংশ তৈরি হয়েছে, পূর্ণ বাক্যও নয় এবং এটা একটা বাক্যের অংশ। এতে সাধারণত এর বৈশিষ্ট্যটা হলো কি বলতো, এটা সমাপিকা অসমাপিকা ক্রিয়া দিয়া তৈরি এবং অনেকগুলো পদ দিয়ে তৈরি হবে এবং ক্রিয়াকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে পারে উত্তরটা কিন্তু এইরকম টাইপের পদগুচ্ছ আসবে, যেটা কর্মের কাজ করছে। তো এইভাবে একের পর এক দুর্ঘটনা মেনে নেওয়া যায় না। তাহলে এইভাবে একের পর এক দুর্ঘটনা কি মেনে নেওয়া যায় না? না দুর্ঘটনা। তো এটা পুরোটাই হচ্ছে একটা পদ, সেটা হচ্ছে কর্ম। বোঝা গেল? এবার দেখো, তোমার সেই কথাটা আমার আজও মনে আছে। কিছু একটা কথা হয়তো দিয়েছিল, তো সেই কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ছিল বা খুব জীবনে ইম্পর্টেন্ট ছিল, সেই জন্য সেই কথাটা আজও মনে আছে। তো তোমার সেই কথাটা, এখানে তুমি দেখো, তোমার সেই কথাটা আমার আজও মনে আছে, আমার আজও মনে আছে, এটা হচ্ছে মূল বাক্যের একটা অংশ বা এটা মূল, এখানে হচ্ছে সমাপিকা ক্রিয়া একটা আছে। কিন্তু এইখানে দেখো তোমার সেই কথাটা, এখানে অসমাপিকা ক্রিয়া নেই, কিন্তু কয়েকটা পদ আছে যেইটা কর্মের কাজ করছে। অর্থাৎ এই পুরো বাক্যটার এই অংশটা কর্মের কাজ করছে। পুরো বাক্যটা পুরো বাক্যটার মধ্যে এই অংশটা কর্মের কাজ করছে, সেই জন্য এটা বাক্যাংশ কর্ম। বুঝতে পারছো? আরও একটা উদাহরণ দেখো, আমি তার এইভাবে কথা বলা একদম পছন্দ করি না। আমি কি পছন্দ করি না? তার এইভাবে কথা বলা, বা অপমানসূচক কিছু একটা কথা বলছে বা খারাপ কথা বলছে, তো তার কথা বলার যে টোনটা সেইটা হয়তো পছন্দ করে না। তাহলে আমি কি পছন্দ করি না, কি পছন্দ করি না মানে এখানে আমি আছে কর্তা, আমি কি পছন্দ করি, একদম পছন্দ করি না, কি পছন্দ করি না, না তার এইভাবে কথা বলা, এইটা হচ্ছে এই পুরো বাক্যটার একটা হচ্ছে অংশ, বাক্যাংশ। এই বাক্যাংশটা কর্ম হিসাবে এখানেতে আছে বা কর্ম হিসাবেই কাজ করছে। কি পছন্দ করি না, তার এইভাবে কথা বলাটা আমি একদম পছন্দ করি না। তাহলে বুঝতে পারছো কর্মটা, বাক্যাংশ। আরও একটা দেখো, শিক্ষক মহাশয় আমাদের সুন্দর করে লেখা শিখিয়েছেন। এখানে তাহলে কি হবে বলো? শিক্ষক মহাশয় তো এখানে কর্তা, শিক্ষক মহাশয় তো কি লেখা শিখিয়েছেন, লেখা শিখিয়েছেন, এইটা হচ্ছে একটা পূর্ণ বাক্য সমাপিকা ক্রিয়া আছে। তাহলে শিক্ষক মহাশয় হচ্ছে এখানে কর্তা, লেখা শিখিয়েছেন, শিক্ষক মহাশয় লেখা শিখিয়েছেন যদি এটা বলি তাও বাক্যটা কিন্তু একদম সম্পূর্ণ ঠিক, কিন্তু এখানে একটা কর্ম আছে। কি কর্মটা, কর্মটা কি, কি শিখিয়েছেন আমাদেরকে না সুন্দর করে লেখা।
সুন্দর করে লেখা। কি শিখিয়েছেন না, সুন্দর করে লেখাটা শিখিয়েছেন শিক্ষক মহাশয়। তাহলে এইটা হচ্ছে একটা বাক্যের অংশ যেটা কর্ম হিসাবে এখানে আছে, অতএব এটা হচ্ছে বাক্যাংশ কর্ম। বুঝতে পারছো আশা করি বাক্যাংশ কর্মটা কি? তাহলে বাক্যাংশ কর্মের বৈশিষ্ট্যটা কি? বাক্যাংশ কর্মের বৈশিষ্ট্য হলো এটাও সেই একই টাইপের অনেকগুলো পদ নিয়ে একটা বাক্যের অংশ হিসাবে এখানে থাকবে, আর এতে অসমাপিকা ক্রিয়া থাকবে, আবার নাও থাকতে পারে, এবং এটা কর্ম হিসাবে কাজ করবে। সমাপিকা ক্রিয়াকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে ওই বাক্যাংশ বা পদগুচ্ছটা উত্তর আসবে, তো সেইটাকেই বলা হচ্ছে বাক্যাংশ কর্ম। বোঝা গেল? কর্ম কিন্তু দেখো তোমাদের যারা SLST এবারে পরীক্ষা দিচ্ছ, হয়তো এখান থেকে প্রশ্ন আসবে না, কিন্তু চলে এলে পারে তোমাদের কিন্তু একটু মুশকিল হয়ে যাবে। তোমরা অবশ্যই এই সব খুঁটিনাটি বিষয়গুলো অবশ্যই জেনে রাখো। প্রশ্ন কোথা থেকে আসবে, কিভাবে আসবে, তোমরা বিগত দিনের যে সমস্ত প্রশ্নগুলো ফলো করছো বা রিসার্চ করেছো, করে সেইগুলোকে তৈরি করে রেখেছো যে এই টাইপেরই প্রশ্ন আসবে, তার কোনো মানে নেই। পুরো টোটাল ব্যাকরণ যেটা, সেইটার মধ্যে তোমাদেরকে একদম নখদর্পণে রাখতে হবে। ঘোষ বর্ণ, অঘোষ বর্ণ, অল্পপ্রাণ, মহাপ্রাণ, কণ্ঠ, তালব্য, এই সমস্ত ধরনের যে সমস্ত বর্ণ আছে, তো এই কোন বর্ণকে কি বর্ণ বলে, এইগুলো তোমরা তোমাদের নলেজে রাখবে প্রাথমিকভাবে। আর মাত্র কয়েকদিন আছে যেহেতু, তোমরা সেই তারিখটা সাত আর চোদ্দো সম্ভবত সেপ্টেম্বরের, তো ওই তারিখ দুটোকে লক্ষ্য রেখেই তোমরা কিন্তু এগিয়ে যাও। পরবর্তীকালে তারিখ পিছোবে কি আগাবে সেই সেই কথাগুলো একদম মাথার মধ্যে নেবে না। ছোটোখাটো বিষয় যেগুলো আছে সেগুলো তোমরা কিন্তু সব জেনে রাখো। তোমরা সব কিছু জেনে রাখলে পারে তোমাদেরই ভালো হবে এবং তোমরা একটা সমাজে মাথা উঁচু করে চলার মতো একটা যোগ্যতা অর্জন করবে। অবশ্য এখনও সেই যোগ্যতা তোমাদের আছে, শুধু একটা পরীক্ষার অভাব, শুধু একটা আত্মপ্রকাশের সেই ক্ষণটুকুর অভাব। তোমরা পারবে আমি নিশ্চিত, এবং আমার বিশ্বাসও আছে। তোমরা যদি এইভাবে প্র্যাকটিস করো, শুধু আমারই ভিডিও দেখতে হবে তার কোনো মানে নেই। ইউটিউবে তুমি সার্চ করবে, অনেক বড় বড় ফ্যাকাল্টি, অনেক বড় বড় শিক্ষকদের তুমি ভিডিও পেয়ে যাবে। যে কোনো বিষয় নিয়ে তুমি সার্চ করবে পেয়ে যাবে, এবং সঙ্গে সঙ্গে তুমি রিলেটেড বইগুলো ফলো করবে এবং সেখান থেকে তুমি বাকি অংশটুকু গ্রহণ করবে। চলো এবারে দেখো, এটাও গেল বাক্যাংশ কর্ম। এবারে উপবাক্যীয় কর্মটা কি, উপবাক্যীয় কর্মটা কি সেটা আমি দেখাচ্ছি। এই ভিডিওটা রিকোয়েস্ট করেছিলেন ইভানা পারভিন, তো তুমি যদি দেখে থাকো অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগলো, আর সবাইকে দেখার একটু সুযোগও করে দিও, তাদেরকেও একটু বলে দিও, যাদের তোমার যারা বেস্ট ফ্রেন্ড আছে তাদেরকেও অবশ্যই দেখিও। আচ্ছা, উপবাক্যটা কি? উপবাক্য হলো একটা বাক্যই, কিন্তু এখানে বাক্য আর উপবাক্য, ধরো বাক্য আর উপবাক্য। এইটা হচ্ছে মূল নদী, এইটা ধরো একটা মূল নদী আর এর হচ্ছে একটা শাখা নদী। এই শাখা নদীটাকে কি বলে? উপনদী। একটা মূল নদীর শাখা নদীগুলোকে তো উপনদী বলে, বা এর আরও অনেক শাখা নদী থাকতে পারে, তো এইগুলোকে বলা হচ্ছে উপনদী। কিন্তু এর একটা মূল নদী থাকে, কিন্তু এই মূল নদীর অধীনেই কিন্তু এই শাখা নদী বা উপনদীগুলো থাকে। ঠিক বাক্যের ক্ষেত্রেও তাই, একটা মূল বাক্য থাকবে, তার অধীনে ওই শাখা বাক্য বা উপবাক্যগুলো থাকবে, অর্থাৎ উপবাক্যগুলো মূল বাক্যের অধীনে থাকবে। অথচ এর আরেকটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো এই উপবাক্যতে কিন্তু সমাপিকা ক্রিয়া থাকবে, উপবাক্যতে সমাপিকা ক্রিয়া থাকবে। যেমন বাক্যাংশতে কি ছিল, অসমাপিকা ক্রিয়া থাকতেও পারে বা নাও পারে, কিন্তু উপবাক্যতে সমাপিকা ক্রিয়া থাকতেও পারে আবার নাও পারে। আর যদি থাকে তাহলে সেটা সমাপিকা ক্রিয়া হবে। বোঝা গেল? দেখো এবারে একটু তোমাদেরকে প্রথম বাক্যটা দেখো, আমি জানি যে সে ভালো ছেলে। আমি জানি যে সে ভালো ছেলে। তাহলে এখানে সে ভালো ছেলে, সে ভালো ছেলে, এইটা একটা বাক্য। তাহলে এটা যদি বাক্য হয় এর মধ্যে ক্রিয়া কোনটা? ক্রিয়া অনেক সবসময় কিছু কিছু বাক্যের ক্ষেত্রে দেখবে ক্রিয়া উহ্য থাকে। যেমন সে খুব সুন্দর, সে খুব সুন্দর, তো এখানেও ঠিক সেই রকম সে ভালো ছেলে, তো সে খুব সুন্দর, এখানে যদি ক্রিয়া আনতে হয় কি আনবে? সে হয় খুব সুন্দর বা সে হয় ভালো ছেলে। তাহলে এখানে হয় ক্রিয়াটা আনতে হবে, কিন্তু হয়টা এখানে দেয়া হয়নি। যাই হোক, তাহলে এখানে একটা সমাপিকা ক্রিয়া আছে। তাহলে আমি জানি, আমি কি জানি? আমি কি জানি যে সে ভালো ছেলে। আমি কি জানি না যে সে ভালো ছেলে। তাহলে এইটা হচ্ছে উপবাক্যীয় কর্ম। কারণ এখানে আমি বলেছিলাম উপবাক্যীয় কর্মের ক্ষেত্রে একটা সমাপিকা ক্রিয়া থাকবে, কিন্তু সেটা মূল বাক্যের অধীনে থাকবে। অর্থাৎ মূল বাক্যটা কি? কর্তা হচ্ছে আমি, আমি জানি হচ্ছে মূল বাক্য, আমি জানি। এবার আমি কি জানি? আমি অনেক কিছু জানি বা আমি আরও কিছু জানি, এরকম অনেক কিছু হতে পারে। কিন্তু সেই যে অনেক কিছু হতে পারে, সেই এই বিষয়টা এই আমি জানির ওপর নির্ভর করছে। সে ভালো ছেলে আমি জানি, তাহলে আমি কি জানি? এই জানিটা হচ্ছে যে ক্রিয়া, তাহলে এখানে আমি কি জানি? তাহলে সে ভালো হয় ভালো ছেলে। তাহলে এইটা বাক্যের মানে একটা অংশ, যেটাকে বলা হচ্ছে উপবাক্য।
বাক্যের একটা শাখা, ঠিক নদীর মতো, যেটাকে বলা হচ্ছে উপবাক্য। অর্থাৎ এইটা হলো উপবাক্যীয় কর্ম, এটা হলো উপবাক্যীয় কর্ম। ঠিক তেমনই এর আর একটা দু একটা বৈশিষ্ট্য আছে, সেগুলো কি না, বেশিরভাগ ক্ষেত্রে জটিল বাক্যের ক্ষেত্রেই একমাত্র এই উপবাক্যীয় ব্যাপারটা আসে। জটিল বাক্যের ক্ষেত্রে উপবাক্যীয় ব্যাপারটা আসে, অন্যান্য বাক্যের ক্ষেত্রে খুব একটা আসে না। জটিল বাক্যের গঠনটা কীরকম? যে, সে, যেমন তেমন, যখন তখন, যেহেতু সেহেতু, এইগুলো আর একটা আর একটার উপর নির্ভরশীল। মানে সাপেক্ষবাচক সর্বনাম দিয়ে তো জটিল বাক্য গঠন করা হয়। অর্থাৎ একটা মূল বাক্য থাকবে, তার উপরে সাপেক্ষবাচক আর একটা সর্বনাম দিয়ে বাক্য জোড়া থাকবে, সেই জোড়া বাক্যটাকেই বলা হচ্ছে উপবাক্য। বোঝা গেল? সেই জোড়া বাক্যটাকেই বলা হচ্ছে উপবাক্য। তাহলে এইখানে দেখো, কি যে কি যে বলে চললো তার কিছুই বুঝি না, এটা একটা জটিল বাক্য। কি যে বলে চললো, যদি এই পর্যন্ত বলি তাহলে বাক্যটা কমপ্লিট হচ্ছে না, তার কিছু বুঝি না, এইটা বললেও কমপ্লিট হচ্ছে না। তাহলে এখানে কি যে বলে চললো তার কিছু বুঝি না, তাহলে এই যে বুঝি না, এইটা হচ্ছে আমি বুঝি না। বুঝি না মানে কি, এখানে পুরুষ হিসাবে কে আসবে? ক্রিয়া যেহেতু বুঝি না আছে, সে বুঝি না হবে না, তুমি বুঝি না হবে না, তাহলে এখানে আমি বুঝি না, তাই তো? আমি বুঝি না হবে। তো এই আমি বুঝি না, আমি কি বুঝি না, না কি যে বলে চললো। তাহলে আমি কি বুঝি না, কি বুঝি না, না কি যে বলে চললো, সেই জিনিসটা আমি বুঝতে পারছি না। বুঝতে পেরেছি? তাহলে এইটা একটা জটিল বাক্যের উদাহরণ, এবং জটিল বাক্যের ক্ষেত্রেই কিন্তু এই উপবাক্য ব্যাপারটা আসে, আগে থেকেই বললাম, কারণ এতেও একটা সমাপিকা ক্রিয়া থাকে। তিনি জানতে তিনি জানতে চাইলেন, এখানে একটা যে হবে, তিনি জানতে চাইলেন যে কেন আমি দেরি করেছি, কেন আমি দেরি করেছি, আমি দেরি করেছি, এটা একটা সমাপিকা ক্রিয়া। তিনি জানতে চাইলেন, এইটাও একটা সমাপিকা ক্রিয়া। তাহলে দুটোর মধ্যে কাকে ধরবো? তাহলে এইখানেতে মূল যে বাক্যের ভাবটা সেইটা কি? তিনি জানতে চাইলেন। তিনি কি জানতে চাইলেন না কেন আমি দেরি করেছি। তাহলে উত্তরটা কি হলো? না কেন আমি দেরি করছি। তিনি জানতে চাইলেন যে কেন আমি দেরি করেছি, যে আর কেন, এইখানে দুটো সাপেক্ষবাচক শব্দ এসেছে বা সর্বনাম এসেছে। বোঝা গেল? তাহলে উপবাক্যের ক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন কি না, উপবাক্যের ক্ষেত্রে সমাপিকা ক্রিয়া থাকবে, আর এখানে মূল যে বাক্যটা তার ভাবটা বুঝে নিয়ে তাকে কি দিয়ে প্রশ্ন করলে পারে ওই উপবাক্যটাই উত্তরটা আসবে। আমি কি জানি, আমি কি জানি না সে ভালো ছেলে।
কি যে বলে চললো তার কিছু বুঝি না, আমি কি বুঝি না, কি যে বলে চললো, মানে এই উত্তরটা আসবে। যদি বলি কি যে বলে চললো কি, তখন কিন্তু এখানে প্রশ্নটা সেইভাবে হচ্ছেও না, আর এই উত্তরটা কিন্তু এইটাও আসবে না। বোঝা গেল? তাহলে উত্তরটাও কিন্তু সেই রকম কি দিয়ে প্রশ্ন করে দেখবে যে উত্তরটা কিন্তু ওই একটা বাক্যের অংশ বা উপবাক্য হিসাবে আসছে কি না। যদি সেইটাই সঠিকভাবে আসে তাহলে সেইটাই উপবাক্য এবং সাপেক্ষবাচক সর্বনাম দিয়ে যুক্ত থাকবে। আর এইটা বিশেষ করে জটিল বাক্যের ক্ষেত্রেই বেশিরভাগ নাইনটি নাইন পারসেন্ট প্রযোজ্য উপবাক্য উপবাক্যীয় কর্মটা। তাহলে বুঝতে পেরেছ? তাহলে বাক্যাংশ কর্ম এবং উপবাক্যীয় কর্ম নিয়ে আলোচনা করলাম। এরপরে দেখো তোমাদের যে ক্রিয়াখণ্ড এবং ক্রিয়া বিশেষণ খণ্ড, এর পরের অংশটা আমি কিন্তু দিয়ে দিচ্ছি। দেখো এখানে বাক্য দেখো, সকালে ঘুম থেকে ওঠা স্বাস্থ্যের পক্ষে ভালো। ক্রিয়াকে যদি কে বা কারা দিয়ে প্রশ্ন করো তাহলে কি উত্তর পাওয়া যাবে? কর্তা। আর সেখান থেকে কর্তৃকারকের জন্ম, আর সেইটাই হচ্ছে যে কাজ করে সেই হচ্ছে কর্তা, সেইটা সবসময় সর্বনাম অথবা বিশেষ্য পদ হয়। তাহলে যেমন আগের বাক্যগুলোতে ছিল, আগের বাক্যগুলোতে ছিল অদিতি স্কুলে যায়, কে যায়? অদিতি যায়। তাহলে অদিতি হচ্ছে বিশেষ্য পদ, একটা নাম পদ। তাহলে এইখানে একটা নির্দিষ্ট করে কোনো নাম নেই। সকালে ঘুম থেকে ওঠা স্বাস্থ্যের পক্ষে ভালো, কে ভালো? না সকালে ঘুম থেকে ওঠাটা সেইটা স্বাস্থ্যের পক্ষে ভালো। তাহলে এখানে সকালে ঘুম থেকে ওঠা, এই যে তিনটে পদ আছে, এই পদটা হচ্ছে এই পুরো পদ বাক্যটাকে সম্পূর্ণ করছে বা বিশেষ্যের কাজ করছে বা কর্তার কাজ করছে। তো এইটা হচ্ছে সকালে ঘুম থেকে ওঠা, থেকে ওঠা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। অসমাপিকা ক্রিয়া থাকলেও এই দুটো পদ যেহেতু বিশেষ্য পদ, তো অতএব এই তিনটে পদ মিলিয়ে বিশেষ্য খণ্ডই ধরা হবে। এই বিশেষ্য খণ্ডটা এই কাজটাকে সম্পূর্ণ করছে, কোনো নির্দিষ্ট একটা বিশেষ্য পদ নয়। অতএব এইটা হচ্ছে বিশেষ্য খণ্ড বা বিশেষ্য গুচ্ছ পদ। এবার দেখো জটিল পদের জটিল জটিল বাক্যের ক্ষেত্রে কি হয়, সে মিথ্যা বলে যে বেশি কথা বলে, সে মিথ্যা বলে যে বেশি কথা বলে। তাহলে এখানে প্রশ্ন করো কে মিথ্যা বলে, কে মিথ্যা বলে? না যে বেশি কথা বলে। অতএব উত্তরটা আসছে যে বেশি কথা বলে। তাহলে এইটা হচ্ছে কর্তা, তাহলে এইটা হচ্ছে বিশেষ্য খণ্ড। তাহলে এই পদগুলো যে বেশি কথা বলে, এই যে তিন চারটে পদ আছে, এই পদরা এই বাক এই পুরো বাক্যটাকে কমপ্লিট করছে বা সম্পূর্ণ করছে। অতএব এই পুরো পদগুলোকে বলা হচ্ছে বিশেষ্য খণ্ড বা বিশেষ্য গুচ্ছ। এর আগের দিনে যদি ভিডিওটা দেখে থাকো যে বাক্যাংশ কর্তা এবং বাক্যাংশ কর্ম, তাহলে কিন্তু তোমরা এই জিনিসটা বুঝতে পারবে। ঠিক একই টাইপের কোনো বাক্যাংশ, বাক্যের মধ্যে কোনো বাক্যাংশ যদি ক্রিয়াটা সম্পূর্ণ করে বা কাজটা সম্পূর্ণ করে বাক্যের, তো সেইটাকে বলা হচ্ছে বাক্যাংশ কর্তা। ঠিক এইরকম এটা বাক্যাংশ কর্তাও বলা যেতে পারে এবং এইটা হচ্ছে বিশেষ্য খণ্ড বলা যেতে পারে। বোঝা গেল? তার ক্রিয়া বিশেষণ খণ্ড কোনগুলো না, ক্রিয়াকে যে ডেসক্রাইব করবে, ক্রিয়াকে যে ডেসক্রাইব করবে। যেমন ধরো বৃষ্টি পড়ছে, কেমন করে বৃষ্টি পড়ছে না টাপুর টুপুর বৃষ্টি পড়ছে। ছেলেটি গান করছে, কীরকম গান করছে যদি বলি, ছেলেটি গুনগুনিয়ে গান করছে বা গুনগুন করে গান করছে, গুড়গুড় করে মেঘ ডাকছে। এই যে ক্রিয়ার সঙ্গে আরও একটু দু একটা পদ যুক্ত করে দিলাম এবং ক্রিয়াকে যদি কেমন দিয়ে প্রশ্ন করো তাহলে কিন্তু যে উত্তরটা পাওয়া যাবে সেইটাই হচ্ছে ক্রিয়া বিশেষণ। দ্রুত পায়ে হেঁটে স্কুলে যাচ্ছে, তাহলে দ্রুত পায়ে হেঁটে কেমন করে স্কুলে যাচ্ছে না দ্রুত পায়ে হেঁটে স্কুলে যাচ্ছে, এটা হচ্ছে ক্রিয়া বিশেষণ, আর বাকিটা ক্রিয়া। আশা করি বুঝতে পেরেছো ভিডিওটা, বিশেষ্য খণ্ড বা ক্রিয়া বিশেষণ খণ্ড বা ক্রিয়াখণ্ড। তো যদি না বুঝতে পারো তাহলে কমেন্টে জানিও, আর যদি বুঝতে পারো, তুমি যেরকম বুঝতে পেরেছো তোমার বন্ধুও যাতে বুঝতে পারে এই বিষয়টা, অবশ্যই তাদের সঙ্গে ভাগ করে নিও। আর প্রত্যেকবারই বলি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে পারে এই ধরনের ভিডিও কিন্তু আমি দিতে থাকবো। চলো আজকের মতো এই পর্যন্তই, thank you, ভালো থেকো সবাই, আবার আসছি পরের ভিডিওতে।